আজকে আমি পার্লামেন্ট সদস্য, আপনারা যে আমাকে একটা দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব নেওয়ার পরে আমি আপনাদের এই গাইবান্ধা বিনির্মাণের জন্য কি কি করতে পেরেছি একটু সংক্ষিপ্ত আকারে আমি উপস্থাপন করতে চাই। কারণ আমি পার্লামেন্ট সদস্য হওয়ার পরে আসলে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে গাইবান্ধা কৃষি ইনস্টিটিউটকে কৃষি বিশ্ববিদ্যালয় হিসেবে রূপান্তরিত করার জন্য অলরেডি দিয়েও দিয়েছি এবং মাননীয় প্রধানমন্ত্রী সেটি গ্রহণ করেছেন। আমি আশা করি আপনারা এর কার্যকারিতা দেখতে পাবেন। আমি গাইবান্ধা সদরে এক হাজার তেইশ কিলোমিটার হচ্ছে গ্রামীণ অবকাঠামো, আমার শুধুমাত্র পাকা হয়েছে দুইশো সাতানব্বই কিলোমিটার, আমার এখনো কাঁচা রাস্তা রয়েছে সাতশো ছাব্বিশ কিলোমিটার। দেখেন কত বড় জঙ্গল নিয়ে আমি দায়িত্বভার নিয়েছি। এতে কিন্তু চারটেখানি ব্যাপার না। পনেরো বছর আওয়ামী লীগের স্বর্ণযুগ, ষোলো বছরে পদার্পণ করেছি আমরা। এই পনেরো বছরের রাস্তায়, এর আগে কি কোনো রাস্তাই ছিল না? শুধুমাত্র কি দুইশো সাতানব্বই এখন টোটাল মিলে পনেরো বছর আগেও তো রাস্তা ছিল। তাহলে কত বড় একটি চাপ আমার উপরে পড়েছে। এই চাপকেই আমি সাদরে গ্রহণ করে নিয়ে আমি আমার কর্মকাণ্ড দিয়ে এই গাইবান্ধা সদরকে, বিশেষ করে গ্রামীণ অবকাঠামোর রাস্তাঘাটগুলো যাতে আমি বিনির্মাণ করতে পারি। আমি প্রায় চিফ ইঞ্জিনিয়ার অফিসের ওখানে যাই, তাকে আমি রোড ইনভেন্টরি, আমাকে একটি দালিলিক কাগজ আমার এক্সচেঞ্জ সাহেব এলজিডি উনি আমাকে দিয়েছেন। আমি চিফ ইঞ্জিনিয়ারকে গিয়ে দেখালাম, ইঞ্জিনিয়ার সাহেব দেখেন, বলেন স্যার সমগ্র বাংলাদেশের চিত্র, বিশেষ করে জেলা সদরের এই চিত্র নেই। আমি বললাম যে আমাকে সর্বোচ্চ সহযোগিতা করতে হবে। এরা আমাকে আশ্বস্ত করেছে। বিভিন্ন যে প্রজেক্টের পিডি সাহেবরা আছেন তাদেরও আমি দ্বারস্থ হয়েছি, তারাও আমাকে আশ্বস্ত করেছেন। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই রাস্তাঘাটগুলো আমার এই পাঁচ বছর মেয়াদকালের মধ্যে যতটুকু রাস্তা ধরা হয়েছে, রংপুর বিভাগ উন্নয়ন প্রকল্প, তারপরে গ্রেটার একটি আছে হচ্ছে রংপুর নিয়ে আরেকটি কি যেন প্রকল্প, সেটি দুইজনের দুইটা পিডি আছে, তারপরে গাইবান্ধা জেলা উন্নয়ন প্রকল্প, তিনটি প্রকল্পের ভিতরে যতটুকু রাস্তা অন্তর্ভুক্ত করা হয়েছে বা তালিকাভুক্ত করা হয়েছে। এটি শুনলে আপনারা মানে এতটা কষ্ট পেয়েছি আমি, যেহেতু এটি ডিপিপি প্রণয়ন হয়েছে, এই তালিকাগুলো চূড়ান্ত অনুমোদন হয়েছে, হওয়ার পরে আমি দায়িত্ব নিয়েছি। আমার এই সাতশো ছাব্বিশের মধ্যে এই কাজগুলো কিন্তু আগামী পাঁচ বছরের মধ্যে আর হবে না। যেগুলো যতটুকু সম্পৃক্ত হয়েছে সেখানেই আমি ওই যে হামার দিয়ে যে বাড়ি দেওয়া, সেখানে আমি বাড়ি দিয়ে দিয়ে কতটুকু অ্যাডভান্স হতে পারি সেই প্রক্রিয়ায় আমি চালিয়ে যাচ্ছি। দেড়শো কিলোমিটার রাস্তা, সেখানে হাজার হাজার, একটি হচ্ছে একটির বরাদ্দ হয়েছে তিন হাজার সাতশো কোটি টাকা, আরেকটি প্রজেক্টের বরাদ্দ হয়েছে চোদ্দশো কোটি টাকা। কিন্তু আমার শুধুমাত্র গাইবান্ধার, আমি গাইবান্ধা জেলার কথা বললাম, সেখানে আমার রাস্তা আছে শুধুমাত্র দেড়শো কিলোমিটার। দেড়শো কিলোমিটার মানে কি? দেড়শো কিলোমিটার সে পৌনে দুই কোটি টাকা, পৌনে দুশো কোটি টাকা। এই হচ্ছে অবস্থা। সেখান থেকে আমি অগ্রসর হবই ইনশাল্লাহ। আমি এ ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রীকেও বলেছি, যেদিন আমি ডিও দিয়েছি এই কৃষি বিশ্ববিদ্যালয় চেয়ে, সেদিন ওনাকে বলেছি, উনি বলেছে তুমি এক এক করে অগ্রাধিকার ভিত্তিতে এগুলো রেডি করে নাও, আগে এটি হোক, হওয়ার পরে এক এক করে তোমার ব্যাপারে আমি সহযোগিতা করবো। উনি আমাকে আশ্বস্ত করেছে। যাই হোক, তাদেরও আমি দ্বারস্থ হয়েছি, তারাও আমাকে আশ্বস্ত করেছে। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই রাস্তাঘাটগুলো আমার এই পাঁচ বছর মেয়াদকালের মধ্যে, যারা রাজশাহীতে যারা গিয়েছিলেন তারা আপনারা দেখেছেন রাজশাহী নগরটি, রাজশাহী যে সিটি কর্পোরেশন যে নগরী, সেই নগরীকে এতটাই অত্যাধুনিক সুসজ্জিত আলোকসজ্জা দিয়ে সজ্জিত করা হয়েছে। আমি গত গত বছর অক্টোবর মাসে গিয়েছিলাম, গিয়ে আমার কাছে এতই ভালো লেগেছে, লাগার পরেই আমি তখন নীতিগত সিদ্ধান্ত নিয়েছি যে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে পার্লামেন্ট সদস্য করেন, এই রাজশাহী সিটি কর্পোরেশনের আদলে এই গাইবান্ধা শহরটাকে আমি সাজাবো। আমি ইনশাআল্লাহ আমি সেখানে যে সুসজ্জিত আলোকসজ্জা, সেটি আমি আমাদের সড়ক ও জনপথ বিভাগের মাননীয় মন্ত্রী আমাদের জননেতা কাদের, ওনাকে আমি দিয়েও দিয়েছিলাম, উনি সেটা গ্রহণ করেছে এবং সেটিকে নীতিগত সিদ্ধান্ত নিয়ে তালিকা প্রণয়ন হয়েছে গাইবান্ধা থেকে, এস্টিমেট প্রণয়ন হয়েছে, প্রাক্কলন প্রণয়ন হয়েছে, তালিকা প্রণয়ন হয়ে ইতিমধ্যে সড়ক ও জনপথ মন্ত্রণালয় গিয়েছে। খুব দ্রুততম সময় এটি অনুমোদন হওয়ার পরে আমরা টেন্ডার করব। এতটাই আপনারা যখন গাইবান্ধা শহরে ঢুকবেন দেখবেন এতটাই সুসজ্জিত ভাবে আলোকসজ্জা করা হয়েছে। ইনশাআল্লাহ এই কাজটি আমি হাতে নিয়েছি। আমি বিএম মোড়ে, বিএম মোড় বলতে যে জেল, পুরাতন জেলখানার যে মোড়টি আর কি, মমিন পাড়ার মোড়, এই মোড়টিতে আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নাম আমি একটি মুনাল করব, সেটিও আমি দিয়ে দিয়েছিলাম ওই সড়ক জনপথে, ওনারা সেটিও গ্রহণ করেছে এবং সেটিরও তালিকা প্রণয়ন হয়ে প্রাক্কলন এবং এস্টিমেট প্রণয়ন হয়ে সেটিও সড়ক জনপথ মন্ত্রণালয় রয়েছে, ওখান থেকে খুব দ্রুততম সময়ে অনুমোদন দেওয়ার পরে ওখানেও ওখানে এতটাই, এটা আপনারা দেখেছেন যে গত রমজানে, রমজানের পাঁচ তারিখে আমাদের ফেনী যে ফেনী সদরের যিনি পার্লামেন্ট সদস্য আছেন নিজাম হাজারী ভাই, উনি এটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন এবং পৌরসভা ফেনী পৌরসভা সেটি বাস্তবায়ন করেছে। সাত হাজার আলোকসজ্জা বিশিষ্ট ওই উড়ালে এতটা নান্দনিক হয়েছে, এতটা আলোকসজ্জায় সজ্জিত হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের এই জিনিসটি এখানে হবে, এটি আপনারা আশ্বস্ত আপনাদেরকে করছি, আপনারা বিশ্বাস করতেন। আমরা যে ফোর লেন করেছি, এই ফোর লেনের কিন্তু সফলতা এখন আমরা পাইনি। আমাদের যে এক নম্বর রেল গেট, এই এক নম্বর রেল গেটের যে রাস্তাটা প্রশস্ত করতে হবে বা গেটের যে দুই পাশ দিয়ে যে দোকানপাটগুলো রয়েছে, যেটি রেলের জায়গা, আমরা সড়ক মন্ত্রণালয় থেকে ছয় কোটি উনচল্লিশ লক্ষ টাকা অনেক আগেই তাদেরকে পেমেন্ট করেছি ক্ষতিপূরণ বাবদ, কিন্তু শুধুমাত্র এটা যে সরে দিয়ে এই কাজটা করে নেবে তারই সেই যৌক্তিকভাবে জায়গা মতো সেই কথাটি উপস্থাপন করার কোনো লোক ছিল না। আমি হওয়ার পরে আমি সর্বপ্রথম রেল দ্রুত কার্যকারী পদক্ষেপ নিয়ে এই জিনিসটি বাস্তবায়ন আমি করব, সে ব্যাপারে আপনি কার্যকারী পদক্ষেপ নেন যে খুব দ্রুততম সময়ে আমরা যখন এটি অপসারণ করে দেব, রাস্তাটি প্রশস্ত হবে, গাইবান্ধা শহরে আর যানজট হবে না ইনশাল্লাহ। তিনটা স্টেশন, যে তিনটা স্টেশন সে ব্রিটিশ আমলের স্টেশন, একটি হচ্ছে গাইবান্ধা কুপতলা স্টেশন, একটি হচ্ছে বানিয়াখালী স্টেশন, একটি হচ্ছে তিনমোহন স্টেশন। আমি এই তিনটা স্টেশন আমি গত কিছুদিন আগে আমাদের রেল মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে দেখা করতে সাথে আমার কথা হয়েছে। গাইবান্ধা স্টেশন তিনটা স্টেশন হচ্ছে দীর্ঘদিনে ব্রিটিশ আমলের স্টেশন অকেজো হয়ে পড়ে আছে, যদি ওখান দিয়ে রেল লাইন যাতায়াত করে আপনি আমাকে তিনটা স্টেশন করে দেন। উনি সাথে সাথে বললো আপনি দিয়ে দেন। সময় এটি আমরা টেন্ডার প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা এই কাজটি করতে সক্ষম হব ইনশাল্লাহ। গাইবান্ধাবাসীতে এই আগামী যে ঈদ আসছে, এই ঈদের আগে এখন তো গাইবান্ধা হাসপাতালে গেলেই খালি রেফার করে দেয় যে রংপুর যান, সিসিইউ বলেন, আইসিইউ বলেন এবং কিডনির যে ডায়ালিসিস, এই প্রত্যেকটি সুযোগ সুবিধা সহ অত্যাধুনিক জাতীয় যে মানদণ্ডগুলো রয়েছে, জাতীয় যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, এই প্রত্যেকটি সুযোগ সুবিধা সম্মিলিত গাইবান্ধা আধুনিক হাসপাতাল উদ্বোধন করবো ইনশাল্লাহ। গাইবান্ধা কোন শ্রেণী পেশার মানুষের ছোটখাটো রোগের জন্য আর রংপুর যেতে হবে না, বগুড়ায় যেতে হবে না, ঢাকায় যেতে হবে না। জাতীয় পর্যায়ের যে ধরনের সুযোগ সুবিধা সব এই গাইবান্ধা সদর হাসপাতাল থেকেই আপনারা পাবেন ইনশাল্লাহ, সেটি আমি নিশ্চিত করেছি।
যেটি বিগত দিনে কখনোই ছিল না। আমরা দশতলা বিল্ডিং করেছি, আনুষ্ঠানিকভাবে ঈদের আগেই এটি উদ্বোধন হয়ে যাবে। সম্মানিত আপনারা যে প্রযুক্তিগুলো দেখছেন, যে ধান কাটার মেশিন গুলো দেখছেন, এই মেশিনটি কিন্তু অনেক আগেই। হারভেস্টার মেশিনগুলোর দাম হচ্ছে তিরিশ লক্ষ টাকা, সরকার সেটি পনেরো লক্ষ টাকা, ফিফটি পার্সেন্ট কিন্তু ভর্তুকি মূল্যে এই কৃষকদের মাঝে সরবরাহ করে যাচ্ছে। কৃষককে সরকার সবচেয়ে বেশি অগ্রাধিকার দিয়েছে, সেটি প্রত্যেকটি সেক্টরে যারা কৃষির সাথে কৃষিক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ নিয়ে কৃষিকে জনপ্রিয় করে তোলা, কৃষি অর্থনীতির দিকে যাওয়া, বিগত কোনো দিনই কোনো সরকারই এ ব্যাপারে কোনো কার্যকারী পদক্ষেপ নেয়নি। বিশেষ করে আমি বলবো, এখানে যে খামারি পর্যায়ের যে অ্যাপস, এটি যারা যেনারা ট্রেনিং নিয়েছেন, আমি অনুরোধ করব যে আপনারা আপনাদের এলাকার আরো যারা কৃষক ভাইরা আছে তাদেরকে উদ্বুদ্ধ করবেন, তাদের সাথে আলোচনা করবেন, তারা যাতে এই অ্যাপসের সুফলতা নিয়ে কম খরচে অধিক ফলন করতে পারে, লাভবান হয়, সে ব্যাপারে সবসময় তাদের সাথে আপনারা সলা পরামর্শ করবেন এবং তাদেরকে আপনারা পরামর্শ দেবেন। পাশাপাশি শুধু তাদের এই নয়, আপনাদের যারা আত্মীয় স্বজন আছে বিভিন্নখানে, যে আপনাদের সাথে দেখা হয় না, মোবাইলেও তাদের সাথে কথাবার্তা বলবেন বা প্রয়োজনে তাদের সাথে একদিন একটা জায়গায় সমবেত হবেন, চা বিনিময় করবেন, চা খাবেন, খাওয়ার পরে তাদেরকেও এই ব্যাপারে আপনারা উদ্বুদ্ধ করবেন। এটি আপনাদের প্রতি আমার প্রত্যাশা। সর্বোপরি আপনাদের কাছে আমি বিনয়ের সহিত শুধু একটি অনুরোধই করব যে আপনারা আমার জন্য খাস দিয়ে দোয়া করবেন, আমি যেন সুস্থ সুন্দর মন নিয়ে আপনাদের আমি খাদেম এবং সেবক হিসাবে সেবক হিসাবে সেবা এবং খেদমত করতে পারি। আমি কিন্তু নিজেকে কখনোই কোনো অবস্থান থেকে জমিদার মনে করিনি, করবো না ইনশাল্লাহ, রাজা মনে করিনি, করবো না ইনশাল্লাহ, বাহাদুর মনে করিনি, করবো না ইনশাল্লাহ। কি মনে করবো জানেন? খাদেম এবং সেবক। আপনারা আপনাদের যে কোনো ন্যায়সঙ্গত ব্যাপার নিয়ে আমার কাছে আসবেন, আমি আমার অবস্থান থেকে কার্যকরী পদক্ষেপ নেব, এর কোনো ব্যত্যয় হবে না। সর্বোপরি আগামী একুশে এপ্রিল ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এই নির্বাচনে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, যেন পার্সেন্টেজ ভোটার উপস্থিতি যেন বৃদ্ধি পায়। এখানে আপনারা যারা সমবেত রয়েছেন, আপনারা নিজেরা সকলেই যাবেন এবং যারা এখানে আসতে পারেননি আপনাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন সকলকে উদ্বুদ্ধ করবেন যে না, ভোট দিতে হবে। আপনারা নিজেরাও জানেন, আমি উপজেলা পরিষদ ছিলাম, সদ্য উপজেলা পরিষদ থেকে পদত্যাগ করে আমি ভর্তি করেছি। উপজেলা থেকে অনেক সেবা পাওয়া যায়। এই জন্য সকলকে উদ্বুদ্ধ করবেন যে না, ভোট দিতে যেতে হবে। আর ভোট আপনারা যোগ্য যাকে মনে করবেন তাকেই ভোট দেবেন। এই।